আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে রমজান ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের রোজা। প্রিয় দর্শক, আমরা জানি রোজা একটি ফারজ এবাদাত। রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম এবং এই রোজা সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছে সকল পূর্ববর্তী উম্মতগণের উপরেও, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। প্রিয় দর্শক, আমরা দেখি রোজা পানাহার থেকে বিরত থাকা এবং যৌন সম্পর্ক থেকে বিরত থাকার নাম। কিন্তু এই ছাড়াও আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। আমাদের জবানের রোজা রয়েছে। সংযত কথা বলা, সুন্দর কথা বলা, মন্দ কথা থেকে, মন্দ বাক্য থেকে এবং মন্দ শব্দ উচ্চারণ থেকে বিরত থাকা, এটি হলো জবানের রোজা। এবং এই জবানের হেফাজত না করলে যে রোজার ক্ষতি হয়, এই প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফতার আল হাজিম আল মাহজুম। এক ব্যক্তি এক নাপিতের কাছে চুল কাটাচ্ছিল, নাপিত চুল কাটছিল আর কথা বলছিল, গল্প করছিল, এবং সেই কথাগুলো ছিল গীবত, শেকায়াত, পরনিন্দা, পরচর্চা, মানুষের সমালোচনা, গীবত। এই কারণে নবীজি বলেছেন যে নাপিত তো ওই ব্যক্তি রোজা ভেঙে দিয়েছে। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, গীবত করলো নাপিত, কিন্তু নবীজি বলেছেন রোজা ভেঙেছে যে শুনেছে তার। অর্থাৎ যে গীবত করলো তার তো রোজা ভাঙলই, যিনি শুনলেন তারও রোজা ভেঙে গেল। এখানে নবীজি রোজা ভেঙেছে বলেছেন। আমরা যদি মাসালার দৃষ্টিতে তাকাই যে পানাহার করলো না, কোনো যৌন ক্রিয়া করলো না, তাহলে রোজা ভাঙেনি, কিন্তু রোজার সওয়াবটা নষ্ট হয়ে গেল। আমরা দেখি অনেক সময় বিভিন্ন সিজনাল যেই ফ্রুটস আছে, মৌসুমি ফল, আম আমরা দেখি অনেক সময় উপরে খুব সুন্দর থাকে, সুন্দর কি রং কি গ্রান, কিন্তু এর ভিতরে পোকা পুরো নষ্ট হয়ে যায়। অর্থাৎ উপরে ভালো আছে কিন্তু ভিতর থেকে নষ্ট হয়ে গেছে, যা খাওয়ার উপযুক্ত থাকে না। আমরা দেখি নারিকেল, অনেক সময় উপরে সুন্দর একটি নারিকেল কিন্তু ভিতর থেকে নষ্ট হয়ে গিয়েছে, এমন হয় যা খাওয়ার যোগ্য থাকে না। সুতরাং আমরা যদি রোজা রেখে গীবত করি বা গীবত শুনি, তাহলে আমাদের বাহ্যিকভাবে রোজাটি নষ্ট হলো না হয়তোবা, যেহেতু পানাহার এবং যৌনক্রিয়া থেকে আমি বিরত রয়েছি, কিন্তু আমি এই রোজায় নিষিদ্ধ একটি কাজ গীবত শেকায়েত করার কারণে বা শোনার কারণে আমার রোজার আমলের যে ফজিলত, যে সওয়াব, যে প্রতিদান, সেটি কিন্তু নষ্ট হয়ে গেল। এখান থেকে আমি মাহরুম হয়ে গেলাম, বঞ্চিত হয়ে গেলাম। সুতরাং আমরা রোজা রেখে কোনো গীবত শেকায়েত করব না। হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিছু মানুষ আছে যাদের রোজা তাদের ক্ষুধ পিপাসা ছাড়া কোনোই লাভ হয় না, নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা রোজা রাখে, পানাহার থেকে বিরত থাকে, কিন্তু তারা সারাদিন ক্ষুধায় কষ্ট করে, কিন্তু রোজার ফজিলত তারা পায় না। তারা কারা? যারা রোজা রেখে তার জবানকে হেফাজত করে না, তার চোখকে হেফাজত করে না। আমরা জানলাম যে জবানের যেমন রোজা রয়েছে, তেমনিভাবে চোখেরও রোজা রয়েছে। আমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের রোজা রয়েছে। রোজা মানে বিরত থাকা। এখানে রোজার উদ্দেশ্য হলো সকল রকমের হারাম, নিষিদ্ধ, মন্দ, নিন্দনীয় কাজ থেকে বিরত থাকা। তো চোখের রোজা হলো কুদৃষ্টি থেকে নিজেকে বিরত রাখা, হেফাজত রাখা, খারাপ কিছু দেখা থেকে, মন্দ কিছু দেখা থেকে বিরত থাকা, হেফাজতে থাকা। এবং কানের রোজা হলো মন্দ কিছু শোনা থেকে বিরত থাকা, মন্দ কোনো কিছু না শোনা, হারাম অশ্লীল কোনো কিছু না শোনা, অশ্লীল কথা, অশ্লীল গান বাদ্য, অশ্লীল বক্তব্য এগুলো না শোনা। এবং হাতের রোজা হলো মন্দ কিছু না ধরা, কোনো মন্দ কিছু, হারাম নিষিদ্ধ কিছু স্পর্শ না করা। পায়ের রোজা হলো অন্যায় পথে না চলা, অন্যায় পথে পদক্ষেপ না দেয়া, কোনো স্টেপ না নেয়া। এবং অনুরূপভাবে আমার মনোজগতেও রোজা রয়েছে, কল্পনার জগতেও রোজা রয়েছে। আমি মন্দ কল্পনা না করা, মন্দ পরিকল্পনা না করা, অন্যায় ইচ্ছা, অন্যায় পরিকল্পনা থেকে নিজেকে বিরত রাখা। কোরআনে কারিমে প্রসঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। অর্থাৎ নিশ্চয়ই দৃষ্টি, চোখ বা দৃষ্টিশক্তি এবং কর্ণ, কান বা শ্রবণ শক্তি এবং অন্তর বা কল্পনা সবকিছু সম্পর্কে প্রশ্ন করা হবে।
প্রিয় দর্শক, এখানে আমরা একটি কথা পরিষ্কার থাকা দরকার যে আমার মনের ইচ্ছা, আমার চোখের দেখা, আমার কানের শোনা, তো এর জন্য যদি আমাকে জবাবদেহি করতে হয়, আমরা অনেক সময় অনিচ্ছায় অনেক কিছু শুনি, সেগুলোর জন্য আমি কি দায়ী থাকব? আমরা অনিচ্ছায় কোনো কিছুতে দৃষ্টিপাত করি, সেজন্য কি আমি দায়ী হব? না। অর্থাৎ আমার ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কিছু সংঘটিত হয় সেই জন্য আমি দায়ী থাকব না। আমাদের সকল কাজের জন্য আমরা দায়ী থাকব যে সকল কাজ এর সাথে আমার ইচ্ছা এবং চেষ্টার সংশ্লেষ থাকে, আমার ইচ্ছা এবং চেষ্টার সম্পর্ক থাকে, আমার ইচ্ছা এবং চেষ্টা জড়িত থাকে যে কাজে, সেই কাজের জন্য আমাকে জবাবদিহি করতে হবে। আমি যদি কোথাও যাচ্ছি, আমি হয়তো কোনো মন্দ একটি শব্দ বা মন্দ কিছু কানে শুনলাম, যেটি আমি ইচ্ছা করে শুনলাম না বা সেটি আমার শোনার আগ্রহ বা ইচ্ছা আগে বা পরে কখনো ছিল না, এবং শোনার পরেও আমি কিন্তু সেদিকে আকৃষ্ট হলাম না, তাহলে এখান থেকে আমি মুক্ত, আমি এখানে গুনাহগার হব না। ঠিক অনুরূপভাবে আমি কোনো কিছু আমার চোখে পড়ে গেল, আমি কোথাও যাচ্ছি, চলছি, চলার পথে কোনো মন্দ কিছু আমার দৃষ্টিতে আসলো, আমি যদি সেদিকে পুনর্বার দৃষ্টিপাত না করি বা আগ্রহী না হই বা অনুরাগী না হই এবং সেটি আমার মনোজগতে আমি ধারণ না করি, তাহলে আমি এর জন্য দায়ী বা গুনাহগার হব না। ঠিক অনুরূপভাবে কল্পনা সম্পর্কে হাদিস শরীফে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের খাতা এবং নিসিয়ানগুলো, সে অনিচ্ছাকৃত যে কাজগুলো করে এবং তার ভুলগুলো যার অজান্তে যেগুলো ঘটে সেগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু আমরা যে কল্পনাগুলো করি, কল্পনা করলে গুনাহ হবে কিনা বা পাপ হবে কিনা, আমি যদি কল্পনাকে লালন করি, ধারণ করি, সব সময় এটিকে আমি চর্চা করতে থাকি, কল্পনাটা আমার কল্পনার জগতে, সেটি যদি ভালো বিষয় হয় তাহলে সেটি নেকি হিসাবে গণ্য হবে। আমার এই নেক পরিকল্পনা, আমার কোনো ইতিবাচক কল্যাণ পরিকল্পনা, সেগুলো নেকি হিসাবে গণ্য হবে। আর আমি যদি কোনো মন্দ পরিকল্পনা, মন্দ কল্পনা সব সময় ধারণ করতে থাকি, লালন করতে থাকি, তাহলে সেটিও কিন্তু গুনাহ হিসাবেই পরিগণিত হয়ে যাবে। সুতরাং এই কল্পনা বিষয়েও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রশ্ন করা হবে। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদের শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন সেগুলো সবগুলোই আল্লাহর নিয়ামত। আমরা সারাটা জীবন প্রতিটি মুহূর্ত আমরা আল্লাহর নিয়ামতের মধ্যে ডুবে আছি। আমার এই মাথার তালু থেকে পা পর্যন্ত আপাদ মস্তক পুরোটা আল্লাহর দান, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর নিয়ামত। এই প্রসঙ্গে কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, যে সেদিন বিচারের দিন, পরকালে রোজ হাসরে কেয়ামতের দিন যখন মহান রবের কাছে আমি হাজির হব, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রতিটি নেয়ামতের বিষয়ে প্রশ্ন করবেন যে আমি আমার চোখ দিয়ে কি দেখলাম, আমার কান দিয়ে কি শুনলাম, আমার হাতে কি স্পর্শ করলাম, আমার পা দিয়ে আমি কোন দিকে গেলাম, ভালো পথে নাকি মন্দ পথে। এবং এই বিষয়টি আরও পরিষ্কার করে বলা রয়েছে সূরা ইয়াসিনে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষের মধ্যে কিছু দুষ্ট লোক, কিছু মন্দ লোক, যারা দুনিয়াতে মিথ্যা বলে, মানুষকে প্রতারিত করে, ঠকায় এবং তাদের অপরাধ করে তারা আবার অপরাধকে অস্বীকার করে, এই প্রবণতায় তারা অভ্যস্ত। তারা রোজ হাসরে বিচারের দিনে আল্লাহ রব্বুল আলামিন দরবারেও তারা তাদের অপরাধগুলো অস্বীকার করবে। তারা ফেরেশতাদের বিরুদ্ধে বলবে যে ফেরেশতারা তাদের মন মতো লিখেছে, ভুল লিখেছে, সঠিক লেখেনি, এরকম তারা কথা বলবে। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মিথ্যার কারণে আমি তাদের মুখে সিলমোহর করে দিব, তাদের মুখ বন্ধ করে দেব এবং তাদের হাতগুলো কথা বলবে, তাদের পাগুলো সাক্ষ্য দেবে যে তারা কি করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, আমরা কোনো ভালো আমল অথবা কোনো মন্দ আমল যখন যা করি, সেই আমলের জন্য অনেকগুলো সাক্ষী তৈরি হয়ে যায়। প্রথমত আমি যে অঙ্গ দিয়ে কাজটি করলাম সে অঙ্গ সাক্ষী হয়। দ্বিতীয়ত ফেরেশতাগণ সাক্ষী হয়, ফেরেশতারা লিখে রাখেন এবং তারা দুজন আবার উপস্থিত হয়ে সাক্ষ্য প্রদান করবেন রোজ হাসরে বিচারের দিনে। তৃতীয়ত যে স্থানে আমি কাজটি করছি সেই স্থানের মাটি বা জায়গাটাও কিন্তু সাক্ষী হয়ে যায়। তো সুতরাং আমরা এই রমজান মাস এটি অত্যন্ত মোবারক এবং বরকতময়। আমরা এই রমজান মাসে সকল রকমের পাপাচার থেকে, ব্যভিচার থেকে যেন মুক্ত থাকতে পারি, সকল কামাচার থেকে যেন মুক্ত থাকতে পারি এবং আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যেন রোজা রাখে, অর্থাৎ আমাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের রোজার মাধ্যমে আমাদের রোজার পরিপূর্ণতা লাভ হবে এবং তাতেই আমরা রোজার সুফল তাকওয়া লাভ করতে পারবো এবং আমাদের দুনিয়ার জীবন সুন্দর হবে, আখিরাতে আমরা নাজাত পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেভাবে পরিপূর্ণ রোজা রাখার তৌফিক দান করুন যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরাম রোজা রেখেছেন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানটি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।